এত বড় কথা তুমি কি করে বললে? বলছে হ্যাঁ ঠিক বলেছি, তুমি আমার প্রভু, তুমি আমার মালিক হতে পারো, তোমার কাছে কাজ করি, তোমার ডিউটি আমি পালন করি, কিন্তু প্রভুকে আমি আমার আল্লাহকে আল্লাহ বলে মানি, যিনি সৃষ্টিকর্তা খালেক। বলছে কোন প্রভুর কথা তুমি বলছো, কোন আল্লাহর কথা তুমি বলছো? বলছে ওই আল্লাহর কথা বলছি, রব্বি, যে রব আমার, রব্বুকা তোমার প্রভু। ফেরাউনের দিকে হাত নিয়ে এইরকম করে মাসলা বলছে, রব্বুকা তোমার প্রভু। রব্বুকে ফেরাউনের মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, মুআন্নাস সিগা ব্যবহার করে বলছে রব্বুকে তোমারও প্রভু, রব্বুকুমা তোমাদের দুজনার প্রভু, রব্বুকুম তোমাদের সবার প্রভু। এরকম করে হাত খালিয়ে দিয়ে বলছে তোমাদের সবার প্রভু, তোমাদের সবার রব। রব্বি তিনি হলেন আমার রব, রব্বুকা তোমার রব, রব্বুকে তোমারও রব, রব্বুকুমা তোমাদের দুজনার রব, রব্বুকুম তোমাদের সবার রব। সবার দেখিয়ে দিয়ে বলছেন রব্বি মুসা ওয়া হারুন, ওই রব হলো যে রব হলো মুসা এবং হারুনের, ওই রবের উপর, ওই রবের কথা বলছি। ফেরাউন বললে এত বড় আসপর্দা যে মুসার সঙ্গে আমার চিরশত্রুতা, সেই মুসার রবের প্রতি তুমি ঈমান এনেছো। আমি নিজেকে খোদা বলে দাবি করেছি, আমি নিজের জান্নাত তৈরি করছি, জাহান্নাম তৈরি করছি। যারা আমাকে রব বলে মানবে না তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছি, যারা আমাকে রব বলে মানছে তাদের জন্য আমি জান্নাত সুসজ্জিত জান্নাত তৈরি করেছি, জান্নাতে দেব। আর আপনি শাস্তি দেওয়ার যোগ্যতা রাখতে পারেন, কিন্তু আপনি জান্নাত দেওয়ার যোগ্যতা রাখতে পারেন না, জাহান্নাম দেওয়ার যোগ্যতা রাখতে পারেন না। এটা আপনার মানুষ, এটা আপনার খারাপই, এটা আপনি মানুষকে প্রলোভন দেখাচ্ছেন। না না না, জান্নাত এবং জাহান্নামের মালিক আমার আল্লাহ, সেই আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, যা খুশি আমাকে করতে পারেন। ওই সময় ফেরাউন বলছে, হে মেয়ে মাস্তা তুমি শোনো, এখনো বলছি তোমার মতটা তুমি পরিবর্তন করো, তোমার মত যদি পরিবর্তন না করো ভয়াবহ শাস্তি তোমাকে দেয়া হবে। ওই সময় মাস্তা হাতটাকে উঁচু করে, সাদা আঙ্গুল দুটো উঁচু করে ওই সময় বলেছিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, ও ফেরাউনের সভাসদরা শুনে রেখে দাও, আমি ওই আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহ আমাকে জান দিয়েছে, প্রতি আমি বিশ্বাস স্থাপন করে বলছি, ফেরাউন যত শাস্তি আমাকে দিয়ে তত করব না। আমি আমি আমার মালিক ফেরাউনের যে কাজ আমাকে দিয়েছে আমি যথাযথ সে কাজ কোনোদিন আমি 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 সে কাজ যথাযথ পালন করেছি, কোনোদিন অবহেলা করি নাই। ও আমার মালিক, আমার প্রভু বাদশা ফেরাউন, বলুন আপনার কাজে আমি কি কোনোদিন অবহেলা করেছি? ফেরাউন বলছে না, কাজে বা অবহেলা তুমি করোনি, তোমার যা দায়িত্ব দিয়েছি ওই দায়িত্ব পালন করেছো। বলছে তাহলে শুনে রেখে দাও, আমি আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু তুমি খোদা বলে দাবি করছো, এই খোদা দাবি আমি মানতে পারবো না, এই আল্লাহ দাবি আমি মানতে পারবো না। আমি ওই আল্লাহর উপরে ঈমান এনেছি, রব্বে মুসা হারুন, ওই আদম আলাইহিস সালামের আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি ওই ও আল্লাহর উপরে ঈমান এনেছি যিনি খালিক সৃষ্টিকর্তা, পৃথিবী সৃষ্টি করেছেন, সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তুমি কিছু কিছু না সৃষ্টি করে তুমি আজকে আল্লাহ বলে দাবি করছো, তোমাকে মানতে পারবো না। মানে এত বড় স্পর্ধা আমার সামনে, চোখে চোখ রেখে তুমি কথা বলো, তোমাকে এক্ষুনি কতল করে দেওয়া হবে। কাতিলকে আনলেন, ওই সময় বলছেন এখনো তুমি তোমার মত পরিবর্তন করো। ঈমানে বলে বলিয়ান ওই মাস্তা তখন বলছেন না না না, আপনি যত শাস্তি দেন, এমন করে তরবারির খোঁচা দিতে থাকে, গায়ে থেকে রক্তগুলো ফিনফি দিয়ে বার হতে থাকে। আর ফেরাউন বলে একবার আল্লাহ বলে মেনে নে, আমি ফেরাউন, আমাকে আল্লাহ বল, আমার প্রতি ঈমান আন, আমার প্রতি বিশ্বাস স্থাপন কর, সব ছেড়ে দেবো। তুই আজকের বাড়ির কাজ কাজ করার মেয়ে ছিলিস, তার চেয়ে ভালো জায়গা দেবো, আর তোর কোনো কাজ করতে হবে না। এত সভাসদের মাঝখানে আমার মাথাটা কাটা যাচ্ছে। এরা খোদা বলে মেনে নিয়েছে, মন্ত্রী সভাসদ সবাই খোদা বলে মেনে নিয়েছে। আর তুই মাস্তা, তুই আমার বাড়ির কাজের মেয়ে, তুই আমাকে মানছিস না, আমার তো মাথা কাটা যাচ্ছে, তোর আর কাজ করতে হবে না, তুই ভালোভাবেই আমার বাড়িতে থাকবি, তুই আমাকে আল্লাহ বলে মেনে নে, এদের সামনে স্বীকার কর। মাস্তা বলছে কোনোদিন হতে পারে না, যত আঘাত করবে করো, আমি ওই আল্লাহর প্রতি ঈমান এনেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। জোরে বলুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর আল্লাহর নবী, আল্লাহর প্রেরিত পয়গম্বর মুসা যেই না একথা বলেছে, মুসার কথা শুনে সঙ্গে সঙ্গে ফেরাউন কি করলেন, ওই মেয়েটাকে কতল করে একেবারে দুটো করে দিলেন। দুটো করে দিয়ে বললেন না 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 না, এর কোনো কবর হবে না, এর কোনো কিছু করা হবে না, যাও দূর মাঠে একটা জায়গায়, এর জায়গাটা একটা জায়গায় খুলে এই লাশটাকে দাফন করে দিয়ে চলে এসো। আর আল্লাহ বললেন, ও ফেরাউন শোন, তুই আজকে যে মেয়েটাকে তুই দাফন করছিস, তুই মনে করছিস এর ভালো করে ভালো কাপড় দেব না, এমন করে একে মাটিতে পুঁতে দিচ্ছিস, এর ভালো দাফন কাফন হবে না, কিন্তু আমি আল্লাহ এত ভালোবাসি, এত ভালোবাসি, তোর মতন জালিম সরকারের কাছে দাঁড়িয়ে আমার একত্ব ঘোষণা দিয়েছে, তাই আমি এর কবরটাকে এত সম্পূর্ণ এত মর্যাদাবান করে দেবো, কিয়ামত না কিয়ামত পর্যন্ত এই কবরটা আমি জান্নাতের বাগান বানিয়ে দেবো, আর জান্নাতের খুশবু, জান্নাতের সুঘ্রাণ এখান থেকে চিরদিন চিরদিনের জন্য আমার যত বান্দি, যত মানুষ এই জায়গা থেকে ভ্রমণ করবে, এই জায়গা থেকে যাবে, তারা এখানে সুঘ্রাণ নেবে, এই মাস্টার কবরের কাছে এসে দাঁড়িয়ে যাবে, এমন কারো হিম্মত নাই, এই খুশবু এই ঘ্রাণ তাদেরকে পাগল পারা করে দেবে, তারা এখান থেকে আর যেতে পারবে না। জিজ্ঞাসা করবে আমার মাস্টার জন্য তারা দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তাআলা ওই মাস্তার কবরটা কি সম্মানীয় করে দিয়েছে। আল্লাহ ঘটনা যখন বলছেন, আল্লাহর নবী শুনে যে হায় রে, এত দামি দামি মানুষ আল্লাহ পৃথিবীর বুকে দাফন করিয়েছে, কিন্তু তাদের কবর থেকে খুশবু ওঠে না। আজ বেঈমান সরকারের সামনে, এই ফেরাউনের সামনে দাঁড়িয়ে আল্লাহকে আল্লাহই সাক্ষী দিয়েছিলেন, আল্লাহকে এক আল্লাহ বলে তিনি আঙুল তুলে শাহাদা দিয়েছিলেন। আর এই শাহাদা দেওয়ার জন্য আল্লাহ তার সম্মান এত বাড়িয়ে দিয়েছে যে কিয়ামত পর্যন্ত এই কবর থেকে এই খুশবু, এই ঘ্রাণ উঠতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা মেহেরবান বাপ ভাইরা, আজকের এই যুগে যুগে এই ফেরাউন, এই নমরুদ মনে করেন মরে যায়নি, তারা শেষ হয়ে যায়নি, তারা আজও পৃথিবী। তুমি বড় দাতা দয়ালু, তোমার কাছে এসেছি, তুমি আমাকে কিছু সাহায্য করো, কিছু হেল্প করো। আমি আজকের কয়েকদিন ধরে খেতে পাইনি, আমার বড় কষ্ট হয়, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু সাহায্য করো। আল্লাহর নবী, আল্লাহর হাবিব দেখছে আমার ঘরে, আমার বিবিদের ঘরে কোনো খেজুর নেই, কোনো খাবার নেই, কোনো কিছু নাই। ওই মানুষটাকে বলছেন, ও সাহেল বাবা ভিক্ষুক, তুমি আমার কাছে চেয়েছো, হাত পেতেছো, কিন্তু আমার ঘরে কিছু নাই, তুমি যাও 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 যাও। আমার বেটি ফাতেমা, চলে যাও আমার বেটির কাছে, তুমি গিয়ে সেখানে বলো যে তোমার আব্বা তোমার কাছে পাঠিয়েছে, তোমার আব্বার কাছে কোনো কিছু নাই। এই সাহেল ভিক্ষুক মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। ঘরে গিয়ে বলছেন, ও মা ফাতেমা, ও নবীর বেটি ফাতেমা, তোমার কাছে উপস্থিত হয়েছে, আমি বড় ক্ষুধার্ত, কয়েকদিন আমার পেটে কোনো খাবার নাই, আমি বড় ক্ষুধার্ত, তোমার কাছে এসে হাজির হয়ে গিয়েছি মা, আমাকে কিছু সাহায্য করো, আমাকে কিছু খাবার দাও। কে বললেন, ও সাহেল ভিক্ষুক, আমার আব্বা আমার কাছে পাঠিয়েছে, ঘরে কোনো খাদ্য নাই, তুমি বড় ক্ষুধার্ত, এই নাও বাবা, আমার এই হাতটা তোমাকে দিয়ে দিলাম, তুমি নিয়ে চলে যাও, বাজারে গিয়ে বিক্রি করে তুমি তোমার যা খাদ্য খাবার প্রয়োজন, তোমার যা কাপড় চোপড়ের প্রয়োজন, যাও তুমি মিটিয়ে নাও। ওই লোকটা বলছেন, মা, ও মা ফাতেমা, আমি এত কিছু চাই না, এত সোনার হার চাই নাই, আমি একটু খাদ্য খাবার চেয়েছিলাম, একটা পুরানো কাপড় দিলে আমার ভালো হতো মা, আর কিছু প্রয়োজন ছিল না, একটু খাবার যদি হয় দাও। বলছে, না বাবা, আমার ঘর থেকে সাহেল ভিক্ষুক ফিরে যায় না, আমার এই সম্বল, আমার এই হাতটাকে তোমাকে দিয়ে দিলাম, যাও। হাতটা নিয়ে লোকটা যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, যেতে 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 আল্লাহর নবীর একজন সাহাবীর সঙ্গে দেখা হলো। বলছে, ও বাবা সাহেল ভিক্ষুক, কোথায় যাও? ওই সময় মানুষটা বলছে, আমি বাজারের দিকে রওনা হয়েছে, এই হাটটা বিক্রি করব। ওই হাটটা দেখে চিনতে পারলেন, এ তো ফাতেমার হার। বলছে এটা নিশ্চয়ই ফাতেমার হার। বলছে হ্যাঁ। তুমি কোথায় পেলে? বলছে আমি নবী মুহাম্মদ রাসূলের কাছে গিয়েছিলাম, একটু সাহায্য করেছিলাম, আমার একটু খাবার দিন, আমি বড় ক্ষুধার্ত, কয়েকদিন না খাওয়া অবস্থায় রয়েছি। উনি বললেন আমার কাছে কোনো খাবার নেই, আমার বেটির কাছে যাও। আমার ওনার বেটির কাছে ফাতেমার কাছে গিয়ে হাজির হয়েছিলাম। ফাতেমাকে বললেন, ও ফাতেমা, আমার একটু খাবার দাও। ফাতেমা বলল, আমার ঘরে কোনো খাবার নাই। ও সাইল ভিক্ষুক, এই হাতটা নিয়ে যাও। আমি বলেছিলাম হাতটা দিতে হবে না, আমি অন্যত্র গিয়ে কোনো জায়গায় গিয়ে খাদ্য খাবার আমি সেখানে গিয়ে পেয়ে যাব। ওই সময় নবীর বেটি বলেছে, আমার কাছ থেকে আমার কাছে কোনো কিছু থাকা সত্ত্বেও একজন সাইল ভিক্ষুক চলে যাবে, আর ওই ভিক্ষুকটা অন্য কোনো মানুষ পাঠায়নি, তিনি দুনিয়ার বাদশা, বাদশা দিকের বাদশা, আমার আব্বাজান হুজুর পাঠিয়ে দিয়েছে। এই ভিক্ষুককে আমি এখান থেকে মাহরুম করে পাঠাতে পারবো না, তাই নিজের হাতটা আমাকে দিয়ে দিয়েছে। ওই ব্যক্তিটা বলছে, তুমি এই হাটটা কত টাকায় বিক্রি করবে, তুমি কে সম্বন্ধে দাম জানো? ওই সময় ব্যক্তি বলছে, না, আমি এর দাম জানি না কত দাম হবে, কিন্তু এইটুকু জানি। বলছে তোমার কি চাহিদা, তুমি এর দাম কত বলো? বলছে তা তো আমি বলতে পারবো না। বলছে আমার একটা চাহিদা আছে, যদি দিয়ে দিতে পারেন এই হাটটা দিয়ে দাও। বলছে কি চাহিদা? বলছে আমার কিছু খাবার দেবেন, আমার এক জোড়া জামা দেবেন, আমি এই জামাটা পরবো, আর সেই সঙ্গে সঙ্গে একটা ভালো সাওয়ারি একটা উট আমাকে দেবেন, এর বিনিময়ে এই হারটা আমি দিয়ে দেবো। ওই সাহাবী বলছেন, আর কি কিছু তোমার পাওনা চাও? এই হারের বদলে কি আর কিছু তুমি চাও? বলছেন আর কিছু চাই না, এর দাম দিতে হবে না, টাকা দিতে হবে না, আমার কিছু খাবার দেবে, এক জোড়া জামা দেবে আর একটা সওয়ারি দেবে। ওই মানুষটা বললেন একটু দাঁড়াও, এই হারটা নিয়ে তুমি এখানে দাঁড়াও, আর কাউকে দেবে না, আমি হারটা নিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে তিনি গেলেন, গিয়ে বাড়িতে দুটো সুন্দর একদম নতুন জামা নিয়ে চলে আসলেন। নিজের আস্তাবল থেকে একটা বড় উট নিয়ে আসলেন, খুব সুন্দর উট নিয়ে হাজির হলেন। আর সেই সঙ্গে সঙ্গে খেজুর আটা এরকম করে একটা বস্তা ভর্তি করে নিয়ে এসে বলছে, দেখো এই উটটা কি তোমার পছন্দ হয়েছে? দেখো এই জামা দুটো কি তোমার পছন্দ হয়েছে? এই খাদ্য খাবার কি তোমার পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ হ্যাঁ, এত ভালো তো আমি চাইনি, যা কিছু হলে হতো, কিন্তু তুমি তো দিয়েছো সেরা। বলছে ঠিক আছে। ওই জিনিসগুলো নিয়ে ওই সাহেব ভিক্ষুক বড় আনন্দে খোশ আমদেদ করতে করতে, আনন্দ প্রকাশ করতে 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 চলে গেলেন যে হায় একটা হার, তাতে আমি এত কিছু পেয়ে গেলাম, খাদ্য পেলাম, আমি সাওয়ারি পেলাম, দামি উট। আরবের বুকে সবচেয়ে মানুষের কাছে আরবের মানুষেরা উটকে মরু জাহাজ, মরুভূমির জাহাজ তারা বলে, কারণ ওই উটে করে সেই সময় সমস্ত কিছু চলাফেরা হতো, তারা সবকিছু বহন করতো। উটটা ছিল তাদের কাছে খুব দামি।
বলছে আমি একটা দামি উট পেয়ে গিয়েছি, হৃষ্টপুষ্ট উট পেয়েছি, অনেক খাদ্য খাবার পেয়ে গিয়েছি, দুটো জামা পেয়ে গিয়েছি, আর কিছু অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে হাতটা দিয়ে দিলেন। আল্লাহর নবীর ওই সাহাবী তখন ওই হাতটা নিয়ে নিলেন। হাতটা নিয়ে নিয়ে সুন্দর করে এমন করে ওই সুন্দর হাতটাকে একটা সুন্দর বসনে, সুন্দর কাপড়ে একটা পেয়ালার উপরে সাজালেন। সাজিয়ে নিয়ে গিয়ে আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আমার সাহাবী, কি খবর বলো, তোমার হাতে কি পেয়ালা কি জন্য নিয়ে এসেছো? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেয়ালার কাপড়টা একবার উন্মুক্ত করুন। আল্লাহর নবী আল্লাহর হাবিব পেয়ালার কাপড়টা উন্মুক্ত করলেন। উন্মুক্ত করে বলছেন, এই হাতটা কোথায় ছিল? বলছে এই হাতটা আপনি কি চিনতে পারছেন? বলছে হ্যাঁ চিনতে পারছি, এটা হলো আমার বেটি ফাতেমার হাত, তুমি কোথায় পেয়েছো? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে সাইল ভিক্ষুকটা আপনি আপনার বেটির ঘরে পাঠিয়েছিলেন, আপনার বেটির ঘরে কোনো খাবার ছিল না, আপনার বেটি ওই হাতটাকে সাইল ভিক্ষুকের হাতে দিয়ে দিয়েছে। বলছে তারপরে কি হলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও সব সময় দেখতাম আপনি বড় ভালোবাসেন আপনার বেটিকে, আপনার বেটি আপনার দেয়া এই উপহার, এই হারটা শুধু আপনার নয়, আপনার প্রাণপ্রিয় স্ত্রী খাদিজার হার এটা। বলুন সুবহানাল্লাহ। কার হার? খাদিজা। ওনার স্ত্রী সবচেয়ে সাহায্য করেছিলেন, যিনি সাপোর্ট দিয়েছিলেন, আর্থিক এবং মনোবল সব দিক থেকেই যিনি সহযোগিতা করেছিলেন, সেই খাদিজার হার আপনি আপনার বেটিকে দিয়েছিলেন। এই হারটাকে আপনি বড় ভালোবাসেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই ওই হারটাকে আমি কিনে নিয়েছি। পর্যাপ্ত দাম দিয়েছো বাবা? জি, তিনি যা চেয়েছিলেন তার চেয়ে বেশি দিয়েছি। সে অল্প কিছু খাবার চেয়েছিল, সে দুটো জামা চেয়েছিল সাধারণ অর্ডিনারি, আমি তাকে অনেক খাবার দিয়েছি, খেজুর, আটা, ময়দা, ঘি দিয়ে দিয়েছি। আমি সেই সঙ্গে সঙ্গে তার দুটো ভালো সুন্দর জামা দিয়ে দিয়েছি। আর সে চেয়েছিল একটা সওয়ারি অতি সাধারণ, আমি উৎকৃষ্ট মানের সবচেয়ে আমার সেরা উটটা তাকে দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যাও বাবা, হাতটা নিয়ে তুমি তোমার যত্ন করে তুমি তোমার ঘরে রেখে দাও। বলছি ইয়া রাসূলুল্লাহ, হাতটা ঘরে রেখে দেওয়ার জন্য আনিনি। আপনি আপনার স্ত্রী খাদিজাকে বড় ভালোবাসতেন, এই হাতটা খাদিজার গলায় ছিল, গলায় বহন করত, আর তুমি সেই ভালোবেসে তোমার মেয়েকে দিয়েছিলেন, ফাতেমাকে উপহার দিয়েছিলেন, আর ফাতেমা এটা গলায় দিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রাণপ্রিয় হাতটা, বড় মহব্বতের হাতটা আপনার দরবারে আমি দিতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাদিয়াটা গ্রহণ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এমন করে ওই হাতটা নিয়ে আল্লাহর নবী অঝোর নয়নে হায়রে, আমার বিবি খাদিজার হার আমার বেটিকে দিয়েছিলাম, বেটি আমার দান করে দিয়েছে। ওই সাইল ভিক্ষুকটা আর ফিরে যায়নি, আস্তে আস্তে করে ঘুরে ওই লোকটার পিছনে এসেছেন। পিছনে এসে এই দৃশ্যগুলো দেখছেন, হায়রে হার, নবীর কাছে খাদ্য চাইলাম, নবীর ঘরে খাদ্য নেই, বেটির ঘরে পাঠালো, বেটির ঘরে খাদ্য নাই, সেখান থেকে তার হার দান করলেন। হারটা নিয়ে বাজারে বিক্রি করতে করতে গেলাম, যা চাইলাম তার চেয়ে পর্যাপ্ত বেশি পেয়ে গেলাম। আবার হারটা ফিরে আসলো। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা, তোমাকে কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। যাও, আমার ফাতেমা এটা বড় ভালোবাসে, আমাকে দিতে হবে না, আমার বেটি ফাতেমাকে দিয়ে দাও। ফাতেমার কাছে নিয়ে গেলেন। ফাতেমা বলছে, হার কেন নিয়ে এসেছো? আমি তো সাহেল ভিক্ষুককে দিয়ে দিয়েছি। বলছে, শোনো, সাহেল ভিক্ষুকের কাছ থেকে কিনে নিয়ে তোমার আব্বাকে উপহার দিয়েছি, তোমার আব্বা তোমাকে উপহার দিয়েছে, তুমি গ্রহণ করো। ওই সময় ওই সাহেল ভিক্ষুকটা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, হায় রে, এমন একটা হার, যে হারটা দান করলো, যে হারটা দান করলে সেই হাত থেকে খাদ্য পাওয়া যায়, সেই হাত থেকে খাবার পাওয়া যায়, সেই হাত থেকে এমন করে জামা পাওয়া যায়, সেই হাত থেকে আবার এমন করে সওয়ারি পাওয়া যায়। একটা মানুষের জীবনের প্রধান চাহিদা খাদ্য, বস্ত্র, বাস, সওয়ারি, তিনটেই জিনিস পাওয়া গেল। তারপরেও যে হার সেই হার সেই মালিকের কাছে ফিরে আসলো। এত কিছু পেয়ে যাওয়ার পরে এই হারটা আবার তার মেয়ের কাছে, সেই মেয়ের কাছে ফিরে আসে। ও আল্লাহ রাব্বুল আলামিন, দোয়া চাই ফাতেমাকে তুমি এত এত মালে বরকত দাও, এত কিছু বরকত দাও, আল্লাহ তুমি এই ফাতেমাকে জান্নাতি যত মহিলা হবে তাদেরকে সরদারিনী তৈরি করে দিও। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ঘোষণা দেয়, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার ফাতেমা হবে জান্নাতে যত মেয়ে থাকবে, যত মেয়েরা থাকবে, যত যুবতী থাকবে, ওই যুবতীদের সর্দারিনী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এদের দান, এদের ঈমান, এদের বিশ্বাসটা একবার চিন্তা করুন, একটু ভাবুন। তাই আমরা সেই ঈমান, সেই বিশ্বাস আল্লাহর উপরে রাখবো, জি রাখবো না, রাখবো না। ওই কাজের মেয়ের মতো সারাদিন কাজ করেছে, কিন্তু আল্লাহর ইবাদত মাসলা রাতের বেলা আল্লাহর কাছে ইবাদত করেছে। আর ওই মুসা আলাইহিস সালামের আল্লাহ, অর্থাৎ সেই আল্লাহ আমার আপনার আল্লাহ জি, সেই আল্লাহর উপরে ভরসা রেখেছিল, আল্লাহর উপরে শাহাদা এরকম দুটো আঙুল দিয়ে দেখিয়েছিল। আল্লাহ বললে, তোর আঙুলটাকে আমি কবুল করে নিয়েছি, তোর ঈমানটাকে আমি কবুল করে নিয়েছি, তাই তোর কবর থেকে কিয়ামত তা কিয়ামত পর্যন্ত খুশবু আল্লাহ তুলবে। আজও এই বেঈমান সরকার
বসে যায় উচ্চ আওয়াজে ভক্তি ভরে খুব মহব্বতে নবীর শানে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
মাইক আপনি চালাচ্ছেন, শুধু একশো তো ইকো একটু কমিয়ে দেন, সুন্দর মাইক, একশো তো ইকো কমিয়ে দেন, ব্যাস। ইকো কমালে সাউন্ড কমে যাবে, সাউন্ড একটু ঠেলে দেন।
মদিনা নাম কত মধু, মদিনা, আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে।